আনারস নামটা শুনলেই মুখে পানি চলে আসে, মুখটা যেন রসে ভরে যায়, তাই না? আসলে মজার একটা ফল হচ্ছে আনারস। আর এই আনারসটা আমি যখন বাইরে যাই তখন যে কী পরিমাণ খাই, বাইরে যখনই দেখি যে মামারা এটা মাখাচ্ছে আমি তাৎক্ষণিক এটা নিয়েই খাওয়া শুরু করি। কিন্তু দশ টাকা বিশ টাকা দিয়ে কিনলে আসলে ওটা তৃপ্তি হয় না, বিশ তিরিশ টাকা কিনলে দেখা যায় অল্প একটু দেয়। এই জন্য বাসায় যখনই আনারস নিয়ে আসে আমি কি করি, এটা মেখে ফেলি। আর আজকে শুধু কিন্তু আপনাদের সাথে আমি আনারস মাখাটাই শেয়ার করবো না, আনারস কাটার কিছু টেকনিক আছে, সেই কাটার টেকনিকগুলো কিন্তু শিখিয়ে দিব। বাসায় যখন আনারস নিয়ে আসে তখন ওটা কেটে খেতে গেলে কিন্তু অনেক সময় গাল চলে যায়, তাই না? অনেকেরই এই কাজটা কিন্তু হয়। তবে আনারস কাটার যে প্রসেসটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, এইভাবে কাটলে কিন্তু আনারস কখনোই আপনাদের গাল চলবে না, গলা চলবে না, খুব সুন্দরভাবে আনারস খেতে পারবেন। আনারসের ভিতরে যে গর্ত গর্ত চোষাগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, তা না হলে আপনার গাল ছলে যাবে, গলা ছলে যাবে এবং সেখান থেকে ইনফেকশন হয়ে বড় কিছু হতেও পারে। এই জন্য সবসময় আনারসটা খুব ভালোভাবে কেটে নেবেন। ঠিক যেভাবে আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি, দেখিয়ে দিচ্ছি, এইভাবেই কিন্তু আপনারা আনারসটা কেটে নেবেন। তাহলে দেখবেন আনারসটা খেতে কোনো ঝামেলা হবে না, আর এই রসালো ফলটা আপনারা কিন্তু খুব পছন্দ করে খেতে পারবেন। এই ফলটা আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে অসম্ভব অসম্ভব ভালো লাগে। আর আপনারা অনেকে হয়তোবা জানেন আনারসের এই মুখের অংশটা লাগিয়ে দিলে কিন্তু আনারস গাছ হয় এবং সেখান থেকে কিন্তু আনারসও হয়। শুধু খেতেও যেমন ভালো লাগে, এটা কোনো কিছু দিয়ে ভর্তা করে মেখে খেতেও অনেক ভালো লাগে। আজকে খুব ইউনিক একটা ভর্তা করে আপনাদের সাথে আমি এটা শেয়ার করব। অল্প কিছু মশলা দিয়ে এটা মেখে নেবেন, দেখবেন এতটা মজা লাগে। দেখতেই পেলেন কতটা সুন্দর করে আমি আনারসটা ছুলে নিয়েছি, কোনো ধরনের চোষা কিন্তু নাই, অল্প একটু থাকলেও সেটা আপনারা উঠিয়ে নেবেন, সমস্যা নাই।
এতটাই
এতটাই রসালো ফল যে এক সাইড থেকে কিন্তু কাটতে কাটতে খেয়েও ফেলেছি। যাই হোক ব্যাপার না, আমি বাকিটুকু ভর্তা করে আপনাদের সাথে শেয়ার করে দিব। আনারসগুলো খুব ভালো করে ছুলে নিয়ে এখন আমি ছোট ছোট পিসেস করে কেটে নিব। তো প্রথমে আপনারা খুব সুন্দর করে আনারসটা কেটে নেবেন, কেটে নিয়ে এরকম ছোট ছোট পিসেস করে কিছু হালকা মশলা দিবেন। জাস্ট আপনার হাতের কাছে যে মশলাগুলো আছে, লবণ, বিট লবণ, সামান্য চিনি এবং যদি কাসুন্দি থাকে সেটা তো অবশ্যই দিবেন। আর যদি কাসুন্দি নাই থাকে সেক্ষেত্রে যেটা করবেন, আপনারা সামান্য একটু রসুন সাথে এক টেবিল চামচ আপনারা সরিষা বেটে নেবেন, বেটে নিয়ে এটার সাথে অ্যাড করে দিবেন, দিয়ে মাখিয়ে নেবেন। এতটা মজা হয়, ঠিক রাস্তার মামারা যেভাবে মাখায় টেস্টি হয় খেতে, সেরকমই টেস্টি হবে। একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। সত্যি বলতে এটা বানাতে বানাতে কিন্তু অনেকগুলো পিসেস খেয়ে নিয়েছি, কারণ এত রসালো ফল যদি সামনে আসে তাহলে না খেয়ে থাকাই যায় না। ভিডিও করতে করতে আমার অর্ধেক আনারস প্রায় শেষ। যাই হোক যতটুকু আছে এতটুকু আমি অর্ধেক খাবো আর বাকি অর্ধেক সবাই।
দিব।
ভিডিওটা দেখে যদি আপনাদেরও খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু ভর দুপুরে অবশ্যই মাখিয়ে খাবেন, যেভাবেই হোক আপনারা খাবেন, কারণ আনারস খেলে অনেক শক্তি পাবেন, অনেক শক্তি এই ফলে। সো আপনারা ভর্তা করে খান আর যেভাবেই খান আপনাদের শরীরের কাজে আসবে, অবশ্যই খাবেন। আর হ্যাঁ, আপনারা যারা এখনও পর্যন্ত আমার পেজটি ফলো দেননি, প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।